জাতিসংঘ অধিবেশনের ভেতরে বাইরে স্পষ্ট হল দুই NATO মিত্র ডোনাল্ড ট্রাম্প ও ইমানুয়েল ম্যাক্রনের মতবিরোধ। সাধারণ পরিষদের অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট জাতিসংঘকে তুলোধুনো করার কিছুক্ষণ পরে ভাষণে সংস্থাটির দুর্বলতার কারণ হিসেবে বিশ্ব মোড়লদের দায়ী করেন ফরাসি প্রেসিডেন্ট। একমাত্র ডোনাল্ড ট্রাম্পই পারেন গাজায় যুদ্ধ বন্ধ করতে, এমন মন্তব্য করলেও মার্কিন প্রেসিডেন্টের নোবেল প্রাপ্তির আকাঙ্ক্ষা নিয়ে সূক্ষ্ম খোঁচাও মারেন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
This is, these are the two things I got from the United Nations, a bad escalator and a bad teleprompter.
সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে জাতিসংঘ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের তীব্র বিরক্তি প্রকাশের কিছুক্ষণ পরই পোডিয়ামে দাঁড়ান ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। স্পষ্ট ভাষায় সংস্থাটির গুরুত্ব তুলে ধরেন তিনি।
L'Ukraine l'a dit souvent, elle est prête au cessez-le-feu et accepte la négociation.
veto ক্ষমতার অপব্যবহারের কথাও উল্লেখ করেন।
Le changement climatique n'est pas maîtrisé, l'effondrement de la biodiversité se poursuit, les efforts que la plupart d'entre nous sont prêts à faire se heurtent au cynisme de quelques-uns qui peuvent faire la différence mais s'y refusent encore.
বলতেই হয়, বিশ্ব নেতাদের শীর্ষ পর্যায়ে বিভক্তি, যা বড় সংঘাত বন্ধের সক্ষমতাকে বাধাগ্রস্ত করছে। জাতিসংঘ নিয়ে অনেকে সমালোচনা করতে পারেন, তবে এই সংস্থা তো আমাদের নিয়েই। এটা যদি অকার্যকর হয়, তার কারণ হলো কেউ না কেউ ভেটো দিচ্ছে, আর তা করছে সবচেয়ে শক্তিশালীরাই।
Et nous voyons l'accélération des technologies qui ouvrent d'immenses horizons, d'immenses
অধিবেশন কক্ষেই নয়, ট্রাম্পের উদ্দেশ্যে ম্যাক্রনের খোঁচাখুচি অব্যাহত ছিল সাইডলাইনেও। দুই প্রেসিডেন্টের বৈঠকেও পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনের স্বীকৃতির সমালোচনা করেন ট্রাম্প। দাবি করেন, এটা হামাসকে পুরস্কৃত করার শামিল। জবাবে ম্যাক্রন বলেন, গাজায় যে কৌশল অবলম্বন করা হচ্ছে তাতে হামাস নির্মূল সম্ভব নয়।
Almost two years of war.
যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স কেউই সাত অক্টোবরকে ভোলেনি প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু দুই বছর পর ফলাফল কি? হামাসের শীর্ষ নেতাদের হত্যা করা হলেও যোদ্ধার সংখ্যা এখনও অপরিবর্তিত।
Many Hamas fighters as you had the first day.
একটি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার ইচ্ছাকেও খোঁচা মারেন ম্যাক্রন।
Moi, je vois un président américain qui est mobilisé, qui l'a redit ce matin à la tribune, je veux la paix.
একজন ব্যক্তি আছেন যিনি এই বিষয়ে কিছু করতে পারেন, আর তিনি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
J'ai réglé sept conflits, qui veut le prix Nobel de la paix.
কেন? কারণ আমরা অন্য কেউই গাজায় হামলার জন্য অস্ত্র সরঞ্জাম সরবরাহ করি না, যেটা আমেরিকা করে।
Le prix Nobel de la paix n'est possible que si vous arrêtez ce conflit. Et donc, il faut faire pression sur le gouvernement d'Israël pour qu'il arrête, qu'il cesse le conflit à Gaza, qu'on puisse enfin libérer les quarante-huit otages, qu'on puisse enfin...
আজ জাতিসংঘে তিনি বলেছেন শান্তি চান, ষাটটি যুদ্ধ বন্ধ করেছেন, Nobel পুরস্কার চান। গাজায় সংঘাত বন্ধ করলেই তা সম্ভব।
তবে ইউক্রেন যুদ্ধ বন্ধ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের অবস্থানের প্রতি সমর্থন জানান Macron. Dorothy Tasrin, Jamuna news.